তো আমরা সব মেয়েরাই চাই আমাদের চুল ঘন, লম্বা, মজবুত, কালো, সিল্কি, স্মুথ চুল হোক, ঠিক এই রকম। তো আজকেই তোমাদের দেখাবো আমি ঘরে বসে কিভাবে চুল স্মুথ, সিল্কি, কালো, লম্বা এবং ঘন হয়। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখানে আমি নিয়ে নিয়েছি, নিম পাতা, তারপরে নিয়েছি অ্যালোভেরা, তারপরে নিয়ে নিয়েছি আমি কালো জিরে, তারপরে নিয়েছি জবা ফুল, তারপর নিয়েছি পেঁয়াজ কুচি। চলো তা তোমাদের দেখাতে শুরু করে দিই কীরকম করে আমি শ্যাম্পুটা তৈরি করেছি। তো প্রথমেই বলে রাখি তোমাদের, আমাদের দাদু মানে দাদুরা না, আমাদের ঠাকুমারা এইভাবেই কিন্তু চুলের যত্ন নিত আগেকার দিনে। তো তারপরে নিয়ে নিয়েছি আমি একটা পাত্র, তারপরে পাত্রটায় দিয়ে দিয়েছি কালো জিরে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি জবা ফুল। জবা ফুলের পাতাগুলো টুকরো করে নিয়েছি, মানে পাপড়িগুলো। তারপরে নিয়ে নিয়েছি আমি এখানে নিম পাতা, তারপরে দিয়ে দিয়েছি অ্যালোভেরা টুকরো করে কাটা, তারপরে দিয়ে দিয়েছি এখানে প্লেন ওয়াটার, মানে প্লেন জল দিয়ে দিয়েছি, কলের জল, তোমরা যে কোনো জল ব্যবহার করতে পারো। তারপরে সেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো একটুখানি চুলাতে, বা চুলাতেও দিতে পারো, গ্যাসেও দিতে পারো। তো আমি এখানে গ্যাসেই ব্যবহার করছি। গ্যাসে ভালো করে এটাকে টকবক করে ফুটিয়ে নেব। যখন দেখবো আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন ভাববো আমাদের এই জলটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটুখানি ঠান্ডা করে নিয়ে ছেঁকে নিয়ে একটা পাত্রে নিয়ে নেব। নিয়ে এ দেখো, দেখতে পাচ্ছ এরকম কালো হয়ে যাবে। তো তারপরে নিয়ে নেব একটা shampoo. তোমরা যে কোনো কোম্পানির shampoo ব্যবহার করতে পারো। আমি এখানে 1 টাকা দামে সানসিল্ক shampoo ব্যবহার করছি, যেহেতু আমি সানসিল্ক শ্যাম্পুটাই ব্যবহার করি। তোমরা যে কোম্পানির shampoo ব্যবহার করো তোমরা সেই কোম্পানির shampoo ব্যবহার করতে পারো। তারপরে সেটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নেবো, ভালো করে মিক্সড করব যাতে ভালো করে জলের সাথে এটা মিশে যায়। যখন পানিতে গ্যাজা উঠে আসবে তখন তোমরা ভাববে এটা হয়ে গেছে। তখন ভালো করে shampoo করে ওয়াশ করে নেবো, তাহলেই বুঝতে পারবে একদিনেই তোমরা কতটা রেজাল্ট পেয়েছো। স্মুথ সিল্কি হবে, তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি। 1 মাসের মধ্যে তোমাদের লম্বা, ঘন, কালো, সিল্কি হয়ে যাবে চুল। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু আগেকার দিনে আমাদের দাদু দিদারা সরি ঠাকুমা দিদারা কিন্তু এইভাবেই, এই পদ্ধতিতেই কিন্তু চুল লম্বা, সিল্কি, ঘন তৈরি করতো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন চ্যানেল ব্লগে। ততক্ষণে টাটা।